কিছুদিন আগে আমি গঙ্গাসাগরের কাছাকাছি ঘুরে এলাম। রোডের যে অবস্থা, যে পরিষেবা, এক মাস আগে তো তার প্রিপারেশন চলে, বোর্ড গঠন করা হয় এবং প্রশাসনকে স্পেশাল অর্ডার দেওয়া থাকে অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে হয়। আমরা অ্যাপ্রিসিয়েট করি সেই ধর্মের বর্ণের মানুষদের কাছে, আমরা খুব আমরা তাদের ধর্মটাকেও আমরা অ্যাপ্রিসিয়েট করি, সম্মান করি এবং তাদের অনুষ্ঠানকেও আমরা বাহবাদ জানাই। কিন্তু পাশাপাশি এই ধর্মের অনুষ্ঠান এত গুরুত্ব কম কেন? যে ফুরফুরা উনি বলেন আমার ঘর, আমার কাজের জায়গা, আমি খুব আপন মনে করি, সেই জায়গার ফুরফুরা শরীফের কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে উনি এতটা অনীহা কেন? এটা আমার কাছে খুব মানে প্রশ্নের।
আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মহেশ্বর সাপ্লায়ার্স, ডানকুনি, মশাট, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রথমে আপনাদের চ্যানেলকে অ্যাপ্রিসিয়েট করি, fourth pillar of Indian constitution, যেমন তার মধ্যে আপনারা এসেছেন, BENGAL TIMES আছেন, এস এস টিভি সহ যারাই এ কাজ করেন তাদেরকে আমরা সম্মান করি। এরা জনগণের মানে বোবা কান্নাটা জনগণের সামনে তুলে ধরে। তো আজকে প্রথমে আপনাদের কি বলবো, এই সলসবের বাস্তব চিত্র আপনারা যেহেতু সোশ্যাল মিডিয়া আছেন দেখতে পাচ্ছেন, অন্যান্য বছরের তুলনায় এবছরে ছাপিয়ে গেছে। প্রথম দিন যেমন ছিল, আজকে আরও ভিড়, মানুষের পা রাখার জায়গা না, এত গ্যাদারিং, মানুষ যাতে অসুস্থ না হয়ে পড়ে, এটা এটা আমরা খুব চিন্তিত এ নিয়ে। তো মানুষ আলহামদুলিল্লাহ তারা সম্প্রীতির বার্তা নিতে আসে, নিয়ে যাচ্ছে, ভালোবাসা পাচ্ছে এখানে, এবং তারা তাদের সুফিজমের দিকটা, তারা আধ্যাত্মিক জগতের দিকটা তারা গুরুত্ব দেয়, যে জন্যই ফুরফুরা শরীফে আসেন। একুশ বাইশ তেইশে ফাল্গুন মনে রাখতে হবে, এটা কোনো মেলা নয়, শরিয়াতের খেলাফ কোনো অনুষ্ঠান নয়, এটা এটা সম্পূর্ণ আলাদা জগৎ। এখানে কোনো মহিলাদের পাবেন না, এখানে কোনো মুদিখানা জিনিস মাল পাবেন না যেগুলো প্রকাশ্যে বেচা কেনা হয়, বা এখানে কোনো খেলতামাশা জিনিস পাবেন না। এখানে মানুষের গুনগুন আওয়াজ পাবেন, দরুদের আওয়াজ, জেকের, তকরির, তসবি, দরুদ, সালাম, ওয়াজ, নসিহত, এসব শুনতে পাবেন। উন্নয়ন কখনো আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়া আসে, নেতা নেত্রীরা বলে, পীরজাদারা বলেন যে এবছরে দশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ এরম শুনতে পাই। এবছরে শুনতে পাচ্ছি নাকি ওইটাও আসেনি, মানে এক লক্ষ টাকা বা এক কোটি টাকা নাকি হয়নি। তো উন্নয়নের জন্য যে অর্থ রাজ্য সরকার স্পেশালি ফুরফুরা শরীফের জন্য এই অনুষ্ঠানের জন্য গ্র্যান্ট করেন, সেটার বিন্দুমাত্র কিন্তু এই হোসেন বুখারী গাজী রহমতের দরবার বা সৈয়দিয়া দরবারে আমরা বুঝতে পারি না।
বাড়লেও যা আর কম আসলেও তা। এবার বাইরে বেরিয়ে যেটা দেখতে পাচ্ছি, সরকার কাজ করেনি বললে একদম মিথ্যা কথা বলা হবে। সরকার কাজ করেছে, যতটা দরকার ততটা তো হয়নি, এবারে তুলনামূলক আরও কম। লাইটিংয়ের ব্যবস্থা পর্যাপ্ত হয়নি, পানির ব্যবস্থা পর্যাপ্ত হয়নি, বা প্রশাসনের যে ব্যবহার যে দেখতে পাই প্রশাসন, সেটাও দেখতে পাই না, অনেক কম। এবং আমার এলাকায় বলতে গেলে, ওই আমি আগে চ্যানেলে বলছিলাম, একটা ডাস্টবিন আছে আপনার পিছনে, আর এখানে দশটা পানির বোতল আছে, কিছু লাইট এখানে দেওয়া হয়েছে, কয়েকটা আপনার বাথরুম করে দিয়েছে। এখানে ফোরটি পার্সেন্ট মেহমান এই দরবারে আসেন, সে ফোরটি পার্সেন্ট মানুষের পরিষেবা দিতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। আমরা এই সৈয়দের দরবারের মুরব্বী যারা আছেন বা আমরা নিজেরা সমস্ত কিছু ব্যবস্থা করছি, জনগণকে যতটা পারছি আমরা সাধ্যমতো আমরা তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। এখানে বিপুল হারে মানুষকে খাওয়ানো চলছে এবং পেচ্ছাপ এর পানি বা ধরুন আপনার অজু করার পানি বা মানুষের লাইটের ব্যবস্থা, এইগুলো আমরা সেভাবে পাইনি। পেয়েছি আমরা, আমাদের এই দরবারেও পঞ্চায়েত থেকে পাঠিয়েছেন, আমার নাম করেও পাঠিয়েছে, তো যেটা পেয়েছি আমি বললাম। তো এটা কিন্তু আমরা আশা করতে পারিনি, কেন পাশাপাশি আমরা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান তাদের ধর্মাবেগে আমরা আঘাত দিতে চাই না, তাদের কাজ যেগুলো হয় যেভাবে আমাদের সিএম গুরুত্ব দেন এবং প্রশাসনকে কাজে লাগান, বা যেভাবে তার পরিকাঠামো, আমরা সে সমস্ত এলাকায় যাই, আমরা ঘুরি, বাংলা আমরা দাপিয়ে বেড়াই। আমি কিছুদিন আগে আমি আমার কথা কিছুদিন আগে আমি গঙ্গাসাগরের কাছাকাছি ঘুরে এলাম। রোডের যে অবস্থা, যে পরিষেবা, এক মাস আগে তো তার প্রিপারেশন চলে, বোর্ড গঠন করা হয় এবং প্রশাসনকে স্পেশাল অর্ডার দেওয়া থাকে অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে হয়। আমরা অ্যাপ্রিসিয়েট করি সেই ধর্মের বর্ণের মানুষদের কাছে, আমরা খুব আমরা তাদের ধর্মটাকেও আমরা অ্যাপ্রিসিয়েট করি, সম্মান করি এবং তাদের অনুষ্ঠানকেও আমরা বাহবাদ জানাই। কিন্তু পাশাপাশি এই ধর্মের অনুষ্ঠান এত গুরুত্ব কম কেন? যে ফুরফুরা উনি বলেন আমার ঘর, আমার কাজের জায়গা, আমি খুব আপন মনে করি, সেই জায়গার ফুরফুরা শরীফের কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে উনি এতটা অনীহা কেন? এটা আমার কাছে খুব মানে প্রশ্নের। আর এখানে শুধু মুসলিমরা আসে তা নয়, সব ধর্ম বর্ণের মানুষ ফুরফুরা শরীফের মেলবন্ধন এখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে আছে। এই জমিনে শুয়ে আছেন পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, সমাজ সংস্কারক, এবং এই জমিনে শুয়ে আছে তার পাঁচ কলিজার টুকরা, পাঁচ হুজুর কেবলা। এই জমিনে শুয়ে আছেন হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাই, ফুরফুরা শরীফ বেলপাড়া সৈয়দিয়া দরবারে সৈয়দ সাহেব হুজুর, সরওয়ার সাহেব হুজুর, শুধু তাই নয় চার শহীদান হুজুর, গঞ্জে সোহাদা শাহ সুলেমান, মানে ব্রেন হ্যাং হয়ে যাবে এতগুলো আল্লাহর ওলি এই যে জমিনে শুয়ে আছে। এমনিই কি বাংলা, আসাম, ভারত, পূর্ব ভারত থেকে শুরু করে এশিয়া মহাদেশের টপ র্যাঙ্কের প্রতিষ্ঠান জন্মভূমি, এখানে মানুষকে এমনি আসে নাকি? এবং আপনারা জানেন না, এক কিছুক্ষণ আগে সৌদি আরবের একটা দল ঘুরে গেল, তারা বলল আমরা এই সময় ছুটি করি কাজের জন্য। কেন ছুটি করি? পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের এই অনুষ্ঠান আমরা সামিল হব। তো যেই জায়গার গুরুত্ব সারা বাংলা নয়, অল ওভার ইন্ডিয়াতে এত গুরুত্ব, কিন্তু সেই জায়গায় আমাদের গুরুত্ব সরকার পক্ষ থেকে আমার মনে হয় অনেকটাই কম দেওয়া হচ্ছে। আর স্পেশালি প্রশাসনের ব্যাপারটা বলতেই হয়, আমি এখানে বসে আছি না না করে বিশটা ডিস্ট্রিক্টের লোক এখানে আমার সঙ্গে মুভমেন্ট মুভ করছে। যেমন আসামের কিছু মানুষ ক্ষুব্ধ, তাদের বাস আটকানো হয়েছে। এই ডোমজুড়ে একটা আমার অন্য ভাইদের প্রতিষ্ঠান ছিল, তার জন্য কি সরকার কি ব্যবস্থা নিতে পারলো না? যেহেতু চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ আনাগোনা, তাদের কি ব্যবস্থা চিন্তা ভাবনা করলো না? ডানকুনিতে জাম বাড়িপাড়া দিয়ে ঘোরাচ্ছে, এটা কিন্তু ঠিক হয়নি। এইভাবে জনগণের কাছে আপনারা বাইরে বুঝতে পারবেন, আমাদের কাছে ক্ষোভটা উগড়ে দিচ্ছে। আমরা যতটা পারছি ডিফেন্স করে আপনাদের মাধ্যমে জানাচ্ছি। কেন এই জায়গা আমাদের জাঙ্গিপাড়া আমাদের ঘরের মানুষ আছে, উনি কি আলাদা একটা কাউন্সিলিং করতে পারলেন না? এটা আমার ক্ষোভ ওনার কাছে। উনি ঠিক অনুষ্ঠানের পনেরো দিন আগে কি এক মাস আগে এখানকার বিদগ্ধ পণ্ডিত মুরব্বী যারা আছেন দরবার ভিত্তিক দু চারজনকে নিয়ে একটা কি কাউন্সিলিং করতে পারলেন না, যাতে পরিচয়টা সুন্দর দিতে পারি? মানুষ কি বললো, জনগণ কি বললো, এটা রাজনৈতিক নেতাদের মাথা দিলে হবে না তো। জনগণ অনেক কিছুই বলে, সাধারণ মানুষ অনেক কিছুই বলে। তাদের লক্ষ্য ডেস্টিনেশন থাকবে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের, ওনার প্রিয় জায়গা, ওনার বক্তব্য আমি শুনেছি। তো সিনহাজিস দা উনি এটা গুরুত্ব দিলে আমার মনে হয় সমস্যা হতো না। বর্তমান এই পরিস্থিতি, এই আগামীকাল দেড় গুণ, আজকে যদি চল্লিশ লক্ষ মানুষ, কালকে ষাট লক্ষ মানুষ আসবে আগাম। তাই আমরা চিন্তিত, আমরা মানে খুব ব্যাপারটা খুব মানে ভারাক্রান্ত ব্যাপারটা নিয়ে। মানুষ এত মানুষ আসবে, তাদের পরিষেবা কিভাবে দেবো? একটু আগে নামাজের সময় এখানে তো দুটো মানুষ মনে হয় হার্ট ফেল করতে এমন অবস্থা, পরিষেবা দেওয়া। এখানে যেমন দুজন দাঁড়িয়ে আছে, এদের কিছু করতে হয় না, প্রশাসনের খাটনি কিছু নেই তিন দিনে, প্রশাসনের মানুষরাই বলবে, তারা একটু সেবা দেয়, একটু সেভ দিয়ে মানুষ সুবিধা করা। আর এখান থেকে বাংলার মানুষ কি নিয়ে যাবে? বাংলার মানুষ আমাদের দেবে, সব দেবে, সাথে সাথে বাংলার মানুষ এটাও দেখবে আমার পীর, আমাদের ধর্মীয় স্থান, আমাদের পীঠস্থানে আমাদের সরকার কতটা গুরুত্ব দিল, এটা কিন্তু বার্তা তারা এমনিই পাবে। যাই হোক, খুব ভালো লাগলো। সকলে আসুন, ফ্রিভাবে ঘুরুন, সবার সঙ্গে দেখা করুন, সমস্ত পীর আওলাদের সঙ্গে কথাবার্তা বলুন এবং মানুষের কাছে এই ভালোবাসার বার্তা ছড়িয়ে দিন। এটাই হলো আমাদের কামনা।
মহেশ্বর সাপ্লায়ার্স, ডানকুনি, মশাট, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।